আইএনটিটিইউসি রেলওয়ে হকার্স ইউনিয়নের তরফ থেকে ব্যারাকপুর লোকালে পালিত হলো বিশ্বকর্মা পুজো।
এমবি কনস্ট্রাকশনে স্বাগত। যোগাযোগ করুন এমবি কনস্ট্রাকশনের সঙ্গে আর দৃঢ় করে তুলুন আপনার বাড়ির মজবুত শক্তি। MB construction.
বছরভর রেলে হকারের উপর নির্ভর করে চলেন রেলে লক্ষ লক্ষ হকার ভাই। সেই সমস্ত রেল হকারদের উদ্যোগে রেলের শুভকামনা এবং রেল যাত্রীদের সুরক্ষায় আইএনটিটিইউসি পরিচালিত ব্যারাকপুর রেলওয়ে হকার্স ইউনিয়নের তরফ থেকে প্রতি বছরই ব্যারাকপুর লোকালে বিশ্বকর্মা পুজোর আয়োজন করা হয়ে থাকে। তেমনভাবেই চলতি বছরের আজকের দিনেও সকাল এগারোটার ব্যারাকপুর লোকাল ব্যারাকপুর রেল স্টেশনে এসে পৌঁছানোর সাথে সাথে ট্রেনটিতে সাজিয়ে বিশ্বকর্মা পুজোর আয়োজন করা হয়। পুরোহিতের মন্ত্রোচ্চারণের মাধ্যমে এবং নারকেল ফাটিয়ে পুজোর শুভারম্ভ করা হয়। সাংবাদিকদের মুখোমুখি হয়ে আইএনটিটিইউসি রেলওয়ে হকার্স ইউনিয়নের পক্ষ থেকে রাজু ঘোষ জানান,
এটা হলো আমাদের প্রত্যেক বছরই আমরা কোনো না কোনো ব্যারাকপুর লোকাল পুজো করাই, বা আমাদের এই চাকার উপরেই তো আমাদের নির্ভর। হকার রানিং হকারদের সকাল সকাল ছটা থেকে রাত্রি বারোটা অবধি এই অবধিই এরা চলে। এর যাতে এদের হকারদের পূর্ণ হয় এবং যারা যাত্রী আছে তাদেরও জানি সুখ সংযোগ বজায় থাকে, এই জন্য আমাদের এই পুজোটা করা।
প্রতি বছরই
আমরা প্রত্যেক বছরই করি ব্যারাকপুর লোকাল, প্রত্যেক বছর।
আপনার নাম?
রাজু ঘোষ।
গৌরী কার সার্ভিস ও গৌরী ভিলায় সকলকে স্বাগত জানাই। এখানে যে কোনো অনুষ্ঠানে বাড়ি ভাড়ার পাশাপাশি যে কোনো দূর গন্তব্যে যেতে চার চাকার গাড়ির পরিষেবা দেওয়া হয়ে থাকে। প্রপাইটার প্রশান্ত গুহ, ঠিকানা বন্দিপুর মোরলপাড়া, আনন্দপল্লী। বিউটি লাইফ, বিউটি লাইফে স্বাগত। আর্সেনিক মুক্ত স্বাস্থ্যকর পানীয় জলের একমাত্র ভরসা বিউটি লাইফ।
নিত্যদিনের পানীয় জল কিংবা যে কোনো রকম অনুষ্ঠানে বিউটি লাইফই তো একমাত্র ভরসা। জিসান এন্টারপ্রাইজের Beauty Life package drinking water. আমাদের ঠিকানা Rahara Bandipur, Morulpara. Phone number nine double three one zero two four five three nine. এছাড়াও যোগাযোগ করতে পারেন eight six one seven two nine six nine two nine এই নাম্বারে।